আমিও ভালো আছি।
চলতি বছরে এসএসসি পরীক্ষায় দেশের হাজারো শিক্ষার্থীর স্বপ্ন পূরণ হলেও Kurigram এর ফুলবাড়ী উপজেলার কিছু শিক্ষার্থীর স্বপ্ন যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। নজর মাহমুদ আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশ নেওয়া ৯ জন শিক্ষার্থীর সবাই হয়েছেন অকৃতকার্য। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। ক্ষোভ দেখা দিয়েছে তাদের মাঝে। শিক্ষকদের অবহেলা ও নিয়মিত লেখাপড়া না হওয়ার কারণেই এমন ফলাফল হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর।
আমার বাড়ির পাশে স্কুল, এই স্কুল থেকে এবার 9 জন পরীক্ষা দিচ্ছে, 9 জনে ফেল করছে। তাহলে এলাকার লোক বাচ্চা কাচ্চা কীভাবে ওই স্কুলে দিবে? স্কুলের ক্লাস ঠিক মতন হয় না, কোনো তদারকি নাই, হেডমাস্টার শুধু যায় আর আসে, বেতন নেয় আর খায়। তাহলে স্কুল চলবে কিভাবে? এলাকার লোক তো আর বাচ্চা কাচ্চা ওই স্কুলে দিবে না।
আমার এই নজর মাহমুদে যে হাই স্কুলে সবাইকে দেওয়া হয়েছে, তো লেখাপড়া হয় না, সুবিধা হয় না। ছেলে মেয়ে যতগুলো আছে একটাও পাস করে না। কিন্তু যদি লেখাপড়া না হয় তা আমার মনে চায় না যে এই স্কুলে দেই। এই স্কুলে না দিলে খুবই ভালো হয়। বাচ্চা কাচ্চাকে লেখাপড়া করিয়ে যদি খালি ফেলে করে, সবাই যদি ফেল করে, তাহলে কি এইভাবে লেখাপড়া করা যাবে? এটা তো আমার মনে চায় না। তো অন্য স্কুলেই দেওয়া ভালো।
নজর মাহমুদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের এমন হতাশাজনক রেজাল্টে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা জানান, এখানকার শিক্ষকরা ভালো করে লেখাপড়া করান না, তাই রেজাল্টের এমন করুণ পরিণতি। এটা ফুলবাড়ী উপজেলার মানুষের জন্য খুবই লজ্জাজনক বলে মনে করেন স্থানীয়রা।
আমরা লজ্জা, এগুলো আমরা কার কাছে বলি? যারা আমাদেরকে দেখা পায় তারাই বলে যে কিরে তোদের নজর মাহমুদের তো সবগুলাই ফেল, কি পড়ালেখা করায় তোদের। বলি কি, এইভাবে সরকারের টাকা না খেয়ে একটু পরিশ্রম করেন, পরিশ্রম করলে আপনাদেরও মান সম্মান থাকবে, আমাদের এলাকার স্কুলেরও মান সম্মান থাকবে, আমাদেরও মান সম্মান থাকবে।
নজর মাহমুদ এসএসসি পরীক্ষা দিছিল 9 জন, 9 জনেই আবার ফেল করছে। লেখাপড়া তো ভালো হয় না এবং শিক্ষকের দায়িত্ববোধ বলতে কিচ্ছু নাই, 9 জনেই ফেল করছে। আর আমার কথা হলো, ওই স্কুলে যদি লেখাপড়া ভালো হয় তাহলে আমার ভাস্তিকে আমি রাখবো, আর যদি না হয় তাহলে আমার ভাস্তিকেও আমি ওই স্কুলে লেখাপড়া করতে দেবো না।
এদিকে স্কুলের শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীরা নিয়মিত স্কুলে উপস্থিত হয়ে ক্লাস না করায় এমন ফলাফল হয়েছে। ২০২৪ থেকে ২৫ শিক্ষাবর্ষে ২৫ জন রেজিস্ট্রেশন করলেও ৯ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে ৯ জনই অকৃতকার্য হন। এই স্কুলে ৫ জন শিক্ষক ও ৫ জন কর্মচারী দায়িত্বে আছেন। বিদ্যালয়টিতে ১৮৫ জন শিক্ষার্থী থাকলেও স্কুলে উপস্থিত থাকেন মাত্র ১০ থেকে ১২ জন।
মূল সমস্যা হলো আমার রেজিস্ট্রেশনকৃত 25 জন ছাত্র, তার মধ্যে 9 জনের ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়া আছে। সঠিকভাবে তাদেরকে আমরা পাঠদান দিতে পারি নাই, তারা স্কুলে আসে না, আমরা সঠিক রেজাল্ট আনতে পারি নাই। সামনে পরবর্তী সামনের দিকে আমরা তাদের রেজাল্টটা ভালো করার চিন্তা ভাবনা করব এবং আমাদের টিচার শর্ট আমি মাধ্যমিক স্যারকে জানিয়েছি, মাধ্যমিক স্যার বলছে যে এবার তোমাকে টিচার দেওয়া হবে এবং সামনের দিন রেজাল্ট ভালো করার জন্য চিন্তা ভাবনা করব। যেখানে 13 জন টিচারের দরকার সেখানে আমরা পাঁচজন টিচার। আমার এটাও একটা মূল কারণ হলো এটা। শিক্ষার্থী মনে করেন উপস্থিত থাকে 155, 150, 120, সর্বমোট মনে করেন 185 জন, খাতা কলমে 185 জন, উপস্থিত 120, 25, 30 এই ধরনের থাকে সবসময়।
এ ব্যাপারে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জানান, নজর মাহমুদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের সবার অকৃতকার্যের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। নির্দেশনা পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
নজর মাহমুদ উচ্চ বিদ্যালয়ে ফুলবাড়ি Kurigram এর কোনো শিক্ষার্থী 2025-এর এসএসসি পরীক্ষা পাশ করেনি। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
উপমা রায়, Sonali News.